আমন্ত্রণ সবাইকে আজকের নতুন এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি সহজেই দেশি মুরগি পালন করি, আপনারাও পালন করতে পারবেন, সেই জন্য আজকের এই ভিডিও দেওয়া। দেশি মুরগি পালনে যেগুলা ডিম পাড়া মুরগি আছে সেগুলা অনবরত ডিম দিতে থাকবে, যতদিন না পর্যন্ত ওর কুচে আসবে ততদিন পর্যন্ত ডিম দিতে থাকবে। শুধুমাত্র যখন কুচে আসবে তখনই দিবে না, আর না হলে রেগুলার ডিম দিবে। সেটা হচ্ছে আপনারা একটু পুষ্টিকর ভিটামিন জাতীয় ওদের ডিম পাড়তে পারে সেই রকম পুষ্টিকর খাবার দিতে হবে, যাতে করে ডিম পাড়তে ওরা সহজ হয়। তো পুষ্টিকর খাবারের মধ্যে আপনারা লেয়ার লেয়ার ওয়ান একটা ফিড আছে, এক নাম্বার কোম্পানি দেখে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা মুরগিকে খাওয়াবেন তিন বেলা। পাশাপাশি আপনারা ধান, গম, ভুট্টা ভাঙ্গা, লেয়ার সয়াবিন মিল, সয়াবিন খৈল এইসবও মিশাই দিবেন, গাছের লতা পাতা এইসব ব্যবহার করবেন। কিন্তু ডিম পাড়া মুরগিকে আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিতেই হবে। এটা দিলে আপনারা ভরপুর ডিম পাবেন, বেশি বেশি ডিম পাবেন। এই যে এগুলা ডিম পেড়ে ওরা ওই ঝামেলা করতেছে, অন্যান্য যেগুলো মুরগি ডিম পারতেছে ওই জায়গায় গিয়ে বসে থাকছে। আগের যেহেতু ডিম পারছে ওই জায়গায় গিয়ে বসে থাকছে, সেই জন্য ওদেরকে আলাদা করে এই মুরগটার সাথে দিয়ে দিছি। তো এখানে কথা হচ্ছে আপনারা দেশি মুরগি থেকে ডিম বেশি পাবেন, শুধুমাত্র আপনারা এই যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা আপনারা বেশি ব্যবহার করবেন, বেশি খাবার হিসেবে দিবেন তিন বেলায়। দেখবেন ডিম ডিম পাড়তে আপনার মুরগি আর কোনো সমস্যা দিচ্ছে না। তো আমি ছাদের উপরে এই যে দেশি মুরগি পালন করি, এখানে আমার সবগুলো রানিংয়ে আসে নাই, কয়েকটা দশ পনেরোটার মতো ছোট রয়ে গেছে এখনও, আর ছোটো থেকে একটু বড় যেগুলো হয়েছে এগুলো নতুন এই কয়েকদিনের মধ্যে চলে আসবে রানিংয়ে। তা আমি মোটামুটি কত কয়টা ডিম পাই, ডিম তো নিয়ে নিছি, ভিতর থেকে ডিম বের করে ফেলছি। চলেন আপনাদেরকে দেখাই, আসেন। এই মুরগিগুলো থেকে আমি দৈনিক পনেরো ষোলো সতেরো আঠারোটা পর্যন্ত ডিম পাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে পনেরোটা ডিম আছে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখে মুরগি মুরগি সম্পর্কে একটু হলেও ধারণা পায়।